এক বছর পূর্তি উপলক্ষে রাইডারের প্রাইস থাকবে যে যেটাই নেবে এক লক্ষ আঠারো হাজার টাকা ফিক্সড প্রাইস।
এক লক্ষ আঠারো হাজার ফিক্সড প্রাইস, এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো, তাহলে এক লক্ষ পঁয়তাল্লিশে জিক্সার মনোটন, তার মানে আশি এবিএস, আশি এবিএস।
এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো। হ্যাঁ, বাইশের মডেল, বাইশের নাম্বার করা, ট্যাক্স টোকেন পরবর্তীতে আরেকবার আপডেট করা হয়েছে, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস, এক লক্ষ পঁয়ষট্টি।
ওকে, এক লক্ষ পঁয়ষট্টি,
এই বাইকটার প্রাইস দিয়েছি আমরা মাত্র পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার,
এবিএস এক্স কানেক্ট, এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, ব্ল্যাক কালার। এই বাইকটা চলছে মাত্র পাঁচ হাজার সাতশো কিলোমিটার, নব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস।
নব্বই হাজার টাকা স্ট্রাইকার।
হ্যাঁ, এই পাশে এটা হচ্ছে বাই ইলেকট্রিক স্কুটার, যে স্কুটার হচ্ছে মাত্র পনেরো টাকা খরচে আপনি সারাদিন চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরো টাকা খরচে সারাদিন।
হ্যাঁ, পনেরো টাকা খরচে সারাদিন চালাইতে পারবেন। অর্থাৎ এই বাইকটা চার্জ হইতে, ফুল চার্জ হইতে আপনার পনেরো টাকার বিদ্যুৎ অপচয় হবে, সেটা দিয়ে আপনি একশো থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে মূলত গ্রিন টাইগার, চায়না কোম্পানি। তো এই মোটামুটি বেশ কয়েকটা স্কুটার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সুখবর সুখবর সুখবর, bike resale হাবের এক বছর পূর্তি উপলক্ষে থাকবে প্রত্যেকটা বাইকে ধামাকা অফার। আজকে আমার সাথে আছেন পিয়াস ভাই। পিয়াস ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আপনার সাথে দেখা, ভিউয়ার্সরা আপনাকে অনেকদিন পরে দেখতেছে।
হ্যাঁ
সুখবরটাকে সত্যি দিবেন নাকি
হ্যাঁ অবশ্যই আপনি যেটা বলতেছেন, আমাদের bike resale হাবের আসলে গতকালকে এক বছর পূর্ণ হয়েছে। তো এক বছর পূর্তি উপলক্ষে আমাদের স্টকে থাকা প্রত্যেকটা বাইকে থাকবে স্পেশাল ডিসকাউন্ট।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন।
তো আমাদের bike resale হাবের লোকেশন হচ্ছে আটষট্টি মধ্যপীরের বাগ, ষাট ফিট পাকা মসজিদ, মিরপুর দুই, ঢাকা।
ওকে ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন দেখাবো আজকে, কিন্তু মোটামুটি লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট, মোটামুটি বিগ বাজেটেরও কিছু bike থাকবে। আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
সালাউদ্দিন ভাই, আপনার চ্যানেলে ভিউয়ার্স যারা আছে, তো ভিউয়ার্সরা অবশ্যই জানে যে আমরা bike resale hub মূলত হচ্ছে শোরুম কন্ডিশনের অলমোস্ট নতুনের মতো যে বাইকগুলো আছে, এমনকি ওয়ান টেস্ট বাইকগুলো আমরা বিক্রি করে থাকি। তো আমাদের এক বছর পূর্তি উপলক্ষে আমরা প্রত্যেকটা বাইকে স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি। তো আজকের এই ভিডিও আমরা এই পাশ দিয়ে শুরু করতে চাই। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে four B A B S X connect দুই হাজার তেইশের model, black colour.
Black colour
হ্যাঁ, ব্ল্যাক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পাশাপাশি রেড কালারও আছে, ফোর বি ডাবল ডিস্কও কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
আছে। আচ্ছা, তাহলে এটা ডিটেলস বলি আমরা একটা একটা করে।
হ্যাঁ, তো four B A B S X ব্ল্যাক কালার ভাইয়া, এই বাইকটা হচ্ছে অন টেস্ট অবস্থায় আছে। কাস্টমার যে কোনো জায়গা থেকে নিজের নামে নাম্বার করতে পারবে অথবা আমাদের মাধ্যমে ঢাকা মেট্রো নাম্বার করতে পারবে।
আচ্ছা
তো এই বাইকটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, বাইকটা রান করছে মাত্র ছয় হাজার কিলোমিটার।
ওকে,
তো এটা আমাদের পূর্বের প্রাইস ছিল এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো আমাদের এক বছর পূর্তি উপলক্ষে এই বাইকটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ আশি হাজার টাকা মাত্র, এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা, মানে এক লক্ষ পঁচাশি ছিল, এক লক্ষ আশি করে দিচ্ছেন, তাই তো?
জি, এক লক্ষ আশি হাজার টাকা।
ওকে, মানে পাঁচ হাজার টাকা ছাড়ে আশি হাজার টাকা পেয়ে যাবেন এটা।
হ্যাঁ,
ওকে, নেক্সট চলে আসি আরেকটা।
তো পরবর্তীতে আমাদের কাছে আছে four B A B S X connect, এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, ব্ল্যাক কালার। এই বাইকটা চলছে মাত্র পাঁচ হাজার সাতশো কিলোমিটার।
আচ্ছা
হ্যাঁ, পাঁচ হাজার সাতশো চলছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর পাশাপাশি ভিউয়ার্সদেরকে আরেকটি কথা আমি বলে দিব, আমাদের স্টকে থাকা প্রত্যেকটা bike কিন্তু হচ্ছে ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে, অর্থাৎ এখনো ইঞ্জিন খোলা ফাটা হয় নাই, তাছাড়া কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে এরকম কোনো bike কিন্তু আমাদের কাছে নাই।
ওকে,
তো এই বাইকটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার, তার মানে আশি এবিএস, আশি এবিএস।
হ্যাঁ, একই প্রাইস। হ্যাঁ, তো এটা হচ্ছে সালাউদ্দিন ভাই, এটা দুই হাজার বাইশের মডেল, এটা হচ্ছে double disc A B S X connect, A B S X connect, একদম কম কিলো চলা, সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এটা কত মডেল? okay,
আর আমাদের বাইকগুলো আছে, আমাদের বাইকগুলো আসলে কাস্টমার যদি পারচেস করে আপনার কোনো প্রকার কাজকর্ম বা কোনো প্রকার আপনার হ্যাসেল পোহাইতে হবে না, আপনি জাস্ট bike নিয়ে যাবেন, তেল ভরবেন আর চালাবেন। তো red colour A B S X connect, এই বাইকটার প্রাইস ছিল হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, এটা প্রাইস দিয়েছি আজকে আমরা এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ, এক বছর পূর্তি উপলক্ষে আমরা এই বাইকটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ভাই দাম ঠিক আছে তো নাকি না উল্টাপাল্টা চাইতেছেন কোনটা?
আমাদের হচ্ছে দাম মোটামুটি আজকে যেগুলো বলতেছি অলমোস্ট ফিক্সড প্রাইস থাকবে। তারপরেও কিছু কিছু বাইকে হচ্ছে ভিউয়ার্সরা যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই চেষ্টা করবো সামান্য কিছু তেল খরচা হলেও দেওয়া দেওয়ার জন্য।
আচ্ছা, এই পাশে ডাবল লিস্ট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পরবর্তী ফোর বি যারা হচ্ছে ডাবল ডিস্ক খুঁজতেছেন, ডাবল ডিস্ক এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তা হচ্ছে ব্ল্যাক কালারে।
ওকে,
এই বাইকটা একদম কম কিলো চলছে, একদম super fresh condition, engine untouched অবস্থায় আছে, এমনকি অন টেস্ট অবস্থায় আছে। কাস্টমার যে কোনো জায়গা থেকে নিজের নামে কিন্তু নাম্বার করে নিতে পারবে।
আচ্ছা,
আর এই বাইকটার প্রাইস দিয়েছি আমরা এক বছর পূর্তি উপলক্ষে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
এক লক্ষ পঞ্চান্ন,
হ্যাঁ, ফোর বি ডাবল ডিস্ক এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার। আচ্ছা, এই পাশে আমরা চলে আসি এফজেড এ, এফজেড ভার্সন টু।
হ্যাঁ, আমাদের কাছে এই মুহূর্তে এফজেড ভার্সন টুর একটা ইউনিট অ্যাভেলেবেল আছে। ইয়ামাহার মধ্যে সর্বাধিক বিক্রিত bike বা বাংলাদেশের বাজারে অত্যন্ত জনপ্রিয় একটা bike হচ্ছে Yamaha F Z S version two.
Okay,
তো সালাউদ্দিন ভাই, আমাদের কিন্তু ম্যাক্সিমাম bike হচ্ছে অন টেস্ট অবস্থায় আছে। তো আবার এই মুহূর্তে কয়েকটা bike আমাদের নাম্বার করা আছে, তার মধ্যে হচ্ছে Yamaha F Z S version two, এটা হচ্ছে সতেরো হাজার কিলো চলা, দুই হাজার বাইশের মডেল, বাইশের নাম্বার করা, ট্যাক্স টোকেন পরবর্তীতে আরেকবার আপডেট করা হয়েছে, ছাব্বিশ পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
আচ্ছা, ওকে,
এই বাইকটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ সাতাশ হাজার টাকা, সরি এক লক্ষ সাতাশি।
এক লক্ষ সাতাইশ, সাতাশি।
জি,
আচ্ছা, মানে এক লক্ষ সাতাশি পঁচাশি করে দেন এটা।
আচ্ছা ঠিক আছে, এক লক্ষ পঁচাশি হাজার টাকা ফিক্সড প্রাইস।
Fixed price.
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে জিক্সার দেখতে পাচ্ছি,
তো জিক্সার মনোটন আছে আমাদের কাছে দুই হাজার বাইশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটার প্রাইস দিয়েছি আমরা এক বছর পূর্তি উপলক্ষে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস, এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টিতে এই কন্ডিশনের বাইকটা পেয়ে যাবেন।
হ্যাঁ, তো পরবর্তীতে আমাদের কাছে সুজুকি জিক্সার মনোটনের গ্রে কালারটি অ্যাভেলেবেল আছে, একদম মোটামুটি ভালো কন্ডিশন, অন টেস্ট অবস্থায় আছে, কাস্টমার যে কোনো জায়গাতে নাম্বার করতে পারবে।
আরেকটা দেখতে পাচ্ছি
এই বাইকটার প্রাইস দিয়েছি আমরা আজকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ, পঁয়তাল্লিশ দিয়ে দেন,
পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ হচ্ছে ফিক্সড প্রাইস থাকবে।
পঁয়তাল্লিশ, তাহলে এক লক্ষ পঁয়তাল্লিশে জিক্সার মনোটন।
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় জিক্সার মনোটন।
ওকে। আচ্ছা, এন ওয়ান সিক্সটি।
হ্যাঁ, পরবর্তীতে আছে পালসার এন ওয়ান সিক্সটি। এই বাইকটার কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম অল্প কিলো চলা, দুই হাজার তেইশের সাত মাসে সম্ভবত কিনা বা আর একটু বেশি সময়ে। তো এই বাইকটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এমনকি অন টেস্ট অবস্থায় আছে। যিনি নেবেন তিনি কিন্তু ফার্স্ট মালিক হয়ে যাবেন, যিনি নেবে ফার্স্ট মালিক হয়ে যাবে।
আচ্ছা,
এই বাইকটার প্রাইস দিয়েছি আমরা মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ, দুই লাখ বিশ করা যায় না?
দুই লাখ বিশ করা যায় না, এটা দুই লক্ষ পঁচিশ, দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ। আচ্ছা, আসলে সম্মান করে দেন।
তো পরবর্তীতে আছে টিভিএস এর মধ্যে একশো পঁচিশ সিসি সেগমেন্টের টিভিএস রাইডার।
একটা দুইটা তিনটা রাইডার আছে।
হ্যাঁ, টিভিএস রাইডার আমাদের কাছে তিনটা ইউনিট এই মুহূর্তে আছে, ব্লু কালার, তারপরে হচ্ছে হলুদ কালার, পাশাপাশি আমাদের কাছে রেড কালারটিও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এমনকি তিনটা বাইকে অন টেস্ট অবস্থায় আছে, যিনি নেবেন তিনি কিন্তু ফার্স্ট মালিক হওয়ার একটা সুযোগ পাচ্ছেন। তাছাড়া হচ্ছে চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে নিজের নামে নাম্বার করতে পারবেন।
ওকে,
তো আমাদের কিন্তু সালাউদ্দিন ভাই bike রেসে লাভের এক বছর পূর্তি, এক বছর পূর্ণ হয়েছে, আর এক বছর পূর্তি উপলক্ষে রাইডারের প্রাইস থাকবে যে যেটাই নেবে এক লক্ষ আঠারো হাজার টাকা ফিক্সড প্রাইস, এক লক্ষ আঠারো,
এক লক্ষ আঠারো হাজার ফিক্সড প্রাইস। এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো।
এক লক্ষ আঠারো।
কোন
তো আমাদের কাছে Yamaha F Z S version three deluxe edition, এই বাইকটার বয়স হয়েছে আট মাস, বাইকটা রান করছে মাত্র আট হাজার কিলোমিটার।
আট হাজার কিলোমিটার,
হ্যাঁ, মাত্র আট হাজার কিলোমিটার চলছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। যারা ডিলাক্স খুঁজতেছেন ব্ল্যাক কালারের মধ্যে, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই বাইকটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র, দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় ডিলাক্স পেয়ে যাবেন।
হ্যাঁ, ডিলাক্স।
ডিলাক্স দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পরবর্তীতে কি দেখাবেন?
আচ্ছা, পালসার, পালসার, পালসার।
তো Pulsar, Bajaj Pulsar single disc, Bajaj Pulsar single disc, একদম ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে, অন টেস্ট অবস্থায় আছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো।
okay,
শুধু আপনার নিয়ে কোনো প্রকার কাজকর্ম কিছু করানো লাগবে না, আপনি নিয়ে তেল বললেই চালাইতে পারবেন। এই বাইকটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ, সিঙ্গেল ডিস্ক।
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশে সিঙ্গেল ডিস্কের পালসার পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর টি আর টু ভি দেখতে পাচ্ছি,
আর টি আর টু ভি, এটা হচ্ছে রেসিং এডিশন, একশো ষাট সিসির bike, দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল, বাইকটার কন্ডিশন একদম super fresh condition, on test অবস্থায় আছে। এই বাইকটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড।
এক লক্ষ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশে ফিক্সড।
হুম পরবর্তীতে আর টি আর টু বি আর একটা আছে, এটা দেখাই দেন।
আরেকটা আছে, আচ্ছা
তো আর টি আর টু বি ওইটা যেটা ব্লু কালার ছিল সেটা ছিল দুই হাজার তেইশের মডেল, আর রেড কালার দেখতে পাচ্ছেন একশো ষাট সিসির bike, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল।
আচ্ছা,
এই বাইকটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
এক লক্ষ তিরিশ হাজার টাকায় ফিক্সড প্রাইস।
হ্যাঁ, fixed price.
আর টি আর টু ভি পেয়ে যাবে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা, এই পাশে ডিসকভার দেখতে পাচ্ছি আমরা
হ্যাঁ, যারা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে রাইড শেয়ার করার জন্য অথবা বেশি মাইলেজ পাইতে চান, যারা একটু কম বাজেটের মধ্যে bike খুঁজতেছেন তারা চাইলে কিন্তু ডিসকভার হান্ড্রেড টেন নিতে পারেন। এই বাইকটার মাইলেজ প্রায় হচ্ছে পঞ্চাশের উপরে।
পঞ্চাশের উপরে।
হ্যাঁ, হান্ড্রেড টেন সিসি। এই বাইকটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর আমাদের প্রত্যেকটা bike হচ্ছে ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে, তাছাড়া কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি, ভাঙাচোরা এই ধরনের কোনো bike আমাদের কাছে নাই।
আচ্ছা আচ্ছা,
তো আশা করি আপনি আমাদের কাছ থেকে bike পারচেস করলে আপনার কোনো প্রকার হ্যাসেল পোহাইতে হবে না। তো ডিসকভার হান্ড্রেড টেন সিসির প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ আট হাজার টাকা মাত্র, এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকা। আচ্ছা, আমি আবার বলে দিচ্ছি, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু স্পেশাল একটা ছাড় থাকবে আসলে, আপনারা আসেন।
হ্যাঁ, মোটামুটি কিছু বাইকে ছাড় থাকবে, সামান্য কিছু ছাড় থাকবে, আর কিছু bike হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস থাকবে।
আচ্ছা, এই পাশে
তো টিভিএস এর মধ্যে আরো একটু কম বাজেটের মধ্যে যারা খুঁজতেছেন তারা চাইলে কিন্তু টিভিএস স্ট্রাইকার দেখতে পারেন।
স্ট্রাইকার,
হ্যাঁ, একশো পঁচিশ সিসির bike আপনি কিন্তু লাখ টাকার আরো কমে পেয়ে যাবেন।
তাই
হ্যাঁ, এটা দুই হাজার একুশের মডেল, জেনুইন তেরো হাজার কিলো চলা, super fresh condition, engine untouch অবস্থায় আছে। এই বাইকটার প্রাইস দিয়েছি আমরা মাত্র বিরানব্বই হাজার টাকা, বিরানব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস।
বিরানব্বই হাজার, নব্বই করে দিন ফিক্সড, নব্বই হাজার টাকায় স্ট্রাইকার।
হ্যাঁ,
আচ্ছা, প্লাটিনা,
পরবর্তীতে আমাদের কাছে প্লাটিনা আছে hundred ten H gear.
Okay,
H gear আমাদের কাছে দুইটা ইউনিট অ্যাভেলেবেল আছে। এই পাশে যদি দেখেন দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, এই বাইকটি অন টেস্ট অবস্থায় আছে, অন টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা ওকে,
পাশাপাশি আছে আমাদের কাছে দুই হাজার একুশের মডেল, এই বাইকটা দুই বছরের নাম্বার করা আছে।
নাম্বার করা, আচ্ছা
হ্যাঁ, দুই বছরের নাম্বার করা আছে। তো দুই হাজার বাইশের মডেল যেটা আছে এই বাইকটার প্রাইস দিয়েছি আমরা মাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। আচ্ছা, আর ওইটা
আর এই পাশে যেটা নাম্বার করা আছে এই বাইকটার হচ্ছে পঁচানব্বই হাজার টাকা প্রাইস, পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। আচ্ছা, এক লাখ টাকার হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
জি,
ওকে, এই পাশে হুন্ডা সিবি শাইন দেখতে পাচ্ছি।
সিবি শাইন, সিবি শাইন আমাদের কাছে আছে একশো পঁচিশ সিসি, এটা হচ্ছে নাম্বার করা আছে দুই বছরের, দুই বছরের নাম্বার করা আছে।
আচ্ছা,
একশো পঁচিশ সিসির bike পেয়ে যাবেন আমাদের bike রিসেল মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকায়।
এক লক্ষ বত্রিশ হাজার, এক লক্ষ বত্রিশ হাজারে সিবি শাইন পেয়ে যাবে।
জি, সিবি শাইন দুই হাজার বাইশের শেষের দিকে কিনা।
বাইশের শেষে কিনা।
জি,
আচ্ছা, এই পাশে এটা কি ভাই?
এই পাশে এটা হচ্ছে বাই ইলেকট্রিক স্কুটার, যে স্কুটার হচ্ছে মাত্র পনেরো টাকা খরচে আপনি সারাদিন চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরো টাকা খরচে সারাদিন।
হ্যাঁ, পনেরো টাকা খরচে সারাদিন চালাইতে পারবেন। অর্থাৎ এই বাইকটা চার্জ হইতে, ফুল চার্জ হইতে আপনার পনেরো টাকার বিদ্যুৎ অপচয় হবে, সেটা দিয়ে আপনি একশো থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে মূলত গ্রিন টাইগার চায়না কোম্পানি। তো এই মোটামুটি বেশ কয়েকটা স্কুটার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইসও কিন্তু অত্যন্ত সীমিত, এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ বারো হাজার টাকা। তাছাড়া হচ্ছে এই বাইকটি আপনি ইউজ করতে গেলে কিন্তু আপনার কোনো রকম নাম্বার লাগবে না, তারপরে হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স না হলেও চলবে, শুধু হেলমেট পরে আপনি চালাইতে পারবেন,
মানে কোনো লাইসেন্স টাইসেন্স কিছুই লাগবে না, কি বলেন ভাই?
কিছু লাগবে না।
আচ্ছা, এই পাশে একটা মেট্রো প্লাস দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই পাশে মেট্রো প্লাস আমাদের কাছে আছে, ষোলো হাজার কিলো চলা, অন টেস্ট অবস্থায় আছে, কন্ডিশন সুপার ফ্রেশ। এই বাইকটার প্রাইস দিয়েছি আমরা মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার।
পাশাপাশি ইলেকট্রিক স্কুটার আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হ্যাঁ গ্রিন টাইগার চায়না কোম্পানি, এটার প্রাইস হচ্ছে ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা।
গ্রিন টাইগার ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটাও কিন্তু সেম, মাত্র পনেরো টাকা খরচে আপনি সারাদিন চালাইতে পারবেন। যারা হচ্ছে ঢাকার ভিতরে অফিসে যাতায়াত করেন, তাছাড়া হচ্ছে বাজার ঘাট করার জন্য কিন্তু এই স্কুটিগুলো পারফেক্ট।
আচ্ছা ঠিক আছে।
তো ফ্রেশ কন্ডিশনের bike পেতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে আমাদের bike resale হাবে। তো আমরা bike resale hub মূলত শোরুম কন্ডিশনের নতুনের মতো যে বাইকগুলো আছে, যে বাইকগুলোর এখনো ইঞ্জিন খোলা ফাটা হয় নাই, তাছাড়া হচ্ছে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, এরকম বাইকগুলো কিন্তু ভিউয়ার্স আপনাদের জন্য আমরা বিভিন্ন দূর দূরান্ত থেকে কালেক্ট করে থাকি। তো অবশ্যই ফ্রেশ কন্ডিশনের bike নিতে হলে চলে আসতে হবে আমাদের bike resale হাবে। আর আমাদের bike resale হাবের বাইকগুলো হচ্ছে অলমোস্ট অলমোস্ট হচ্ছে আপনার অনটেস্ট অবস্থায় থাকে, সেখানে আপনি ফার্স্ট মালিক হওয়ার একটা সুযোগ পাচ্ছেন। তাছাড়া হচ্ছে আমাদের bike resale হাবে আপনি আসবেন, bike চালাবেন, দেখবেন, দেখে শুনে বুঝে তারপর কিন্তু আপনি আমাদের কাছ থেকে bike পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।